তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ তোর।
ঠান্ডা লাগে।
তাহলে কেদা মাখছো কা?
আমার দোষ ছিল কেমন বইরা গেছি গা বলতে।
ওঠ ওঠ, গোসল করে ওঠ, তাড়াতাড়ি ওঠ। আরে অন্য মানে গোসল করে, আমি গোসল করবো, তাড়াতাড়ি ওঠ, তাড়াতাড়ি ওঠ।
ঠান্ডা লাগে।
তুই ঠান্ডা লাগে তুই কর। এই ওই ওই এখন ওই পায়ে মাটি, পায়ে পার মাটি ডলবে কেটা? পার মাটি ডলবে কেটা?
গুলি মারি ঠান্ডা লাগে।
পার মাটি ডলবে কেটা ক?
জানি না।
এই পাকড় চাষতে তুই যা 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 বাড়ি যা বাড়ি যা, তুই বেশাই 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 ওই পার মাটি ডলবে কেটা ক? ই ক
ভাই জানি না, আমি জানি না, আমি জানি না।
যা, আর একটা ডুব দিয়ে যা। আমি গোসল করবো, আমি নামবো, আমি নামবো ল, আমার লাগে নামবি? শীত করলে ওঠ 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 মামা, ওঠ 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 ওঠ। না না মনে আমার চুল কেটে দিছি, তোর আটটু কাটিয়ে দেওয়া লাগতো না। মা হারে মা তার চুল কই মামা? হুম ওড়ো আমির, যাও মামা, যাও যাও যাও।
শীত করে।
তা শীত করে তো বুঝছি, কিন্তু এখন তুই কেদা লাগাইছো কাকা?
এটা আমার দোষ ছিল না।
তা দোষ কার? তুই গৈরিছো কতক্ষণ? হ্যাঁ
এই গামছা দিতে কো।
এ মবিন, আর গামছাটা দিয়ে যা। কি নিবি? ফুল? কই ফুল? কই ফুল? কোনানে ফুল কোনানে? মবিন ওই ফুলটা একটু হিরিয়ে দাঁড়ে।
ওই ফুলটা
ওই ওই
মনে আর একটা নানু আছে না, খাতা নিচে খাতার মধ্যে ডাইয়া ভরা। এই খাতা যদি ঘরে ওরে না গাই যা ঘুমলো হয়, কামড়ান কামড় খাইতে খাইতে শেষ।
হ্যাঁ নে গামছ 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 পরে, ওই লঙ্গি পর, সুন্দর করে পর।
শীত করে।
নে। আরে কাঁধে কাদা লাগায়, কাদা লাগায়, কাদা লাগায়, দেখ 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 দেখ, সর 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 সর। নে তাড়াতাড়ি পাল্টাইলা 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 মামা, পাল্টা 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 মামা।
আমার শীত করে।
শীত করে গামুস গামুস চালা। আর শয়তান তালি না করো, শয়তান তালি আর না করো। তোরা তো হয়েছে কিছু? কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, হয়েছে? তোরা দুই ঘন্টা পানির ভিতরে রাখা লাগবে, দুই ঘন্টা, দুই ঘন্টা।
আমি ঠান্ডার জ্বালায় বসতেছি না, আবার দুই ঘন্টা এক ঘন্টা তো থাকতে পারবো না, একটা সেকেন্ডও না।
তো এখন পাল্টা কাপড়, পাল্টা কাপড়, পাল্টা তাড়াতাড়ি, প্যান্ট শার্ট প্যান্ট শার্ট পর।
ঠান্ডা লাগে,
আমরা বিকেলে ঘুরতে যাবো মনে হয়, তাড়াতাড়ি কর।
ঠান্ডা লাগে।
ঠান্ডা লাগে একটু খোল। হ্যাঁ তুই ঘুরতে যাবি?
হ্যাঁ
কোথায় যাবি ঘুরতে তুই? হ্যাঁ কোন দিক ঘুরতে যাবি? তা তোর মাথার চুল গেছে কই?
মামা সত্যি দেবা।
হ্যাঁ তোর মাথার চুল গেছে কই? তাই গান ডাকা, গান ডাকা, কি গান জানি কাও, গান গা, গান গা, দেখ খেলাইছি কাও, সুন্দর করে কাও, দেখ খেলাইছি। আবার কাও, আবার কাও, দেখ খেলাইছি।
তুমি পরের কাছে ঢিল মেরেছ, তুমি চুরি করেছো,
পাল্টা পাল্টা পাল্টা, তাড়াতাড়ি পাল্টা।
দেখালাইছি কইয়া দিমু, তুমি পরের দানে ঢিল মেরেছো, তুমি চুরি করেছো। রোদ্রে মামা মামা শীতটা ধরছে কেমন দেখি, শীতটা কেমন আসছে,
পাল্টাই গেল, পাল্টাই গেল।
ঠান্ডা লাগে।
আমি ওই তোমার তোমার ওই ই নানির কাছে যাও, তোমার নানির কাছে যাও মামা, মামা নানির কাছে যাও, নানির কাছে কেউ আটকাই দাও।
কি
পাল্টাও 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 পাল্টাও, তাড়াতাড়ি পাল্টাও।
শীত করাই
শীত করবে না, শীত করবে না, করো তাড়াতাড়ি পাল্টাও
না, আমার শীত করাই।
না,
এই ঠান্ডার ভিতরে কেমনে
তাড়াতাড়ি, ঠান্ডা লাগবে, ঠান্ডা লাগবে। আমিও গোসল করবো তাড়াতাড়ি, দেখবো মানে।
গোসল করবা একবার গোসল করে দেখো না কেমন লাগে। তুমি তো কইতাছো বাপ দেখাইয়া।
আমি ভাবদাই, আমি আমি গোসল করতে জানি না,
ও ঠান্ডা চলে বাসি না আরেকজনে কয়।
আমি দেখবো না, এখনই গোসল করবো।
আচ্ছা দেখি।
দেখছো আমাদের জমির ধান কত সুন্দর হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ মামা ওই ভিতরে হাঁস হচ্ছে।
হুম
হ্যাঁ ওই যে হাঁস।
হুম ওই হাঁস ঢুকছে না এখন, জমির ধান ধরে গেছে না, এখন সমস্যা নাই।
মানে
এখন শক্ত হয়ে গেছে না ধান, এখন আর হাঁসে নষ্ট করতে পারবো না, বুঝতে পারছো?
হুম ও গোড়া শক্ত হয়ে গেছে।
হুম।